আওয়ামী সরকারের প্রেস উইংয়ের কাজই ছিল নিউজ বন্ধ করা, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু করছে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপে এমনটি জানিয়েছেন তিনি। বলেছেন, ত্রুটিপূর্ণ ওয়েজ বোর্ড সিস্টেম বাতিল করে ন্যূনতম বেতন চালু করা উচিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্বাধীনতার জন্য সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে
রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ গণমাধ্যম প্রসঙ্গ শীর্ষক সংলাপ। এতে অংশ নেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ সহ সংশ্লিষ্টরা। সংলাপে বক্তারা বলেন, গণমাধ্যমে শ্রম আইনের প্রয়োগ ঘটাতে হবে, বিনিয়োগের মাধ্যমে আনতে হবে প্রতিভা। সংবাদপত্র সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে একীভূত করার ব্যাপারেও জোর দেন বক্তারা।
ভালো ইন্ডাস্ট্রিকে এক্সস্ট করে সে মিডিয়াতে যখন আসবে 20,000 টাকা বেতনের জন্য একটা ছেলে, এবং সে যখন দেখবে তার গ্রোথ নাই, 5 বছর পর তার বেতন 30,000 টাকা হচ্ছে, এই ছেলে ইন্ডাস্ট্রিতে থাকবে না তো। সো ট্যালেন্টকে আপনি কিভাবে আনবেন? ট্যালেন্টকে আনতে হবে ইনভেস্টমেন্ট দিয়ে।
গণমাধ্যমের একটা স্বাধীন এবং অবজেক্টিভ চরিত্র থাকাটা খুব জরুরি।
ক্ষমতার প্রতি নমস্য হবে না, ওই মিডিয়া হয়তো আমাদের এখানে আসতে আসলে বেশ সময় লাগবে।
গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের চাকরির নিরাপত্তা, সাংবাদিকতার মানোন্নয়নের প্রসঙ্গও উঠে আসে সংলাপে।
সাংবাদিকদের স্বাধীনতাকে এবং তাদের চাকরির নিরাপত্তাকে নিশ্চয়তা দেওয়া, যেটা একেবারেই গত 15 বছরে নাই হয়ে গেছে।
দুটো বা তিনটা আইনের মধ্যে কিন্তু আমাদের আলোচনা গত 15 বছর আটকে যাচ্ছে।
যেখানে ভিউ বাড়ানোর কম্পিটিশন থাকে, তার কাছ থেকে আপনি সৎ সাংবাদিকতা আশা করেন?
এই যে কাজটা আপনি দিন রাত কাজ করছেন, এটা অর্থহীন হয়ে যাবে রাজনৈতিক সরকার যদি এটা বাস্তবায়ন না করে।
টেলিভিশন চ্যানেলের জন্য বিজ্ঞাপন প্রকিউর করতে শুরু করেন, তখন তার রাস্তাটা জানা হয়ে যায় যে কিভাবে আপোষ করতে হয়।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করছে।
আমরা এই পর্যন্ত এই 4.5 মাসে আমরা কোনো পত্রিকাকে বলি নাই আপনি এই নিউজটা সরান, আমরা কোনো পত্রিকাকে বলি নাই একে সরিয়ে একে নেন, কোনো পত্রিকা, টিভি স্টেশন, নিউজ কাউকে আমরা বলি নাই। আমরা আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিকে বলে দিয়েছি যে আপনারা কাউকে কোনো নিউজের ব্যাপারে ইন্টারভেন করতে পারবেন না, করলে আমাদের কাছে আসেন, যদি কোনো আপনাদের লেজিটিমেট কনসার্ন থাকে আমরা সেটাকে রেজ করব। আমি যেই প্রেস উইংয়ের যেই জায়গায় আছি সেই জায়গায় প্রেস উইংয়ের আগের কাজই ছিল নিউজ নামানো।
সাংবাদিকদের বেতন নির্ধারণে প্রচলিত ওয়েজ বোর্ড সিস্টেমকে ত্রুটিপূর্ণ বলে অভিযোগ করেন প্রেস সচিব।
এটা আমাদের বন্ধ করে দেওয়া উচিত ওয়েজ বোর্ডের যে সিস্টেমটা, বরঞ্চ আমাদের একটা সিস্টেম ইন্ট্রোডিউস করা হচ্ছে যে basic minimum pay for journalist, এটার নিচে কেউ যেন না পায়, যাকে এমপ্লয় করে তাকে এই যে বেসিক মিনিমাম পে যেন তার 35,000 থাকে বা 40 থাকে, তারপরে সে যা তার মেধা অনুযায়ী সে তার মতো নিক।
সাংবাদিকদের কাজে কপিরাইট প্রোটেকশন দেওয়ার ব্যাপারেও জোর দেন শফিকুল আলম। শক্তিশালী সাংবাদিক ইউনিয়ন গঠনে সোচ্চার হতেও আহ্বান জানান তিনি।
কপিরাইটের তো কেউ মানে কপিরাইট এখানে কোনো ল কোনো এনফোর্সমেন্টই হয় না।
তানভীর মৌসুম, Jamuna news, Dhaka.